আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় TSC-তে শত শত ছেলেমেয়েরা কাজ করতেছে ত্রাণের জন্য। বন্যার্তদের যে এলাকায় বন্যা হয়েছে, ভারতের বাঁধ যেখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, এই কারণে বাংলাদেশে বন্যা সৃষ্টি হয়েছে। এই যে সাধারণ মানুষের যে যা পারতেছে সাহায্য করতেছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে সবাই দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বন্ধুরা এই যে যে যা পারতেছে সবাই যার যা কিছু আছে সব নিয়ে এখানে সাহায্য করতেছে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে জামা কাপড় এদিকে দেখতে পাচ্ছেন TSC Dhaka বিশ্ববিদ্যালয়ের এখানে এখানে জামা কাপড় দেখা যাচ্ছে, লেখা আছে কি কি দিচ্ছে এগুলো লেখা আছে।
বাচ্চাদের কাপড় যাবে এই লাইনটাতে, আর কোনো মিক্স বা কোনো বড়দের কাপড় নেবেন না,
এই যে এই লাইনে নাকি বাচ্চাদের কাপড় যাবে।
যাবে এটা ওইদিকে বাচ্চাদের ওইদিকে ঝুলান।
পুরো TSC-তে দেখেন শত শত ছাত্রছাত্রীরা এখানে কাজ করতেছে। এই যে খাবার, এগুলোর ভিতরে খাবার প্যাকেট করা, প্যাকেটজাত খাবার দেখতে পাচ্ছেন, প্যাকেটজাত খাবার। শত শত ছেলেমেয়েরা কাজ করতেছে বন্যার্তদের সাহায্যের জন্য। দেখতে পাচ্ছেন এখানে পানি, মুড়ি, হাতে হাতে সবাই খাবার। দেখেন কিভাবে চলে যাচ্ছে বন্ধুরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা TSC-তে এখানে সাধারণ মানুষ যে যা কিছু পারতেছে সবাই সাহায্য করতেছে। ভিতরে প্রচুর, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ, এদিকেও আছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে সম্ভবত পোশাক, জামা কাপড় হতে পারে। এদিকে দেখেন কি পরিমাণ দেখতে পাচ্ছেন, এগুলো সম্ভবত জামা কাপড়। এখানে প্যান্ট, শার্ট, শাড়ি বাচ্চাদের। এখানে দেখতে পাচ্ছেন স্যালাইনের প্যাকেট গুলো খুলে বস্তার ভিতরে শুধু খাবার স্যালাইনগুলো কি করা হয়েছে। এই যে পুরো ইয়াটা ভরে গেছে, দেখতেই পাচ্ছেন ভিতরে। বন্ধুরা দেখেন যে যা পারতেছে হাতে হাতে, সবাই হাতে হাতে নিয়ে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন হাতে হাতে যাচ্ছে সব। এদিকে আছে, এদিকে আর একটা এখানে প্যাকেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে ভিতরে প্যাকেট, ছেলেমেয়েরা ওই যে ভিতরে প্যাকেট করতেছে, এই যে এখানে প্যাকেট করতেছে। এই যে সবাই হাতে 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 সবাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন
ইয়া আল্লাহ, দেশ আমার ইন্ডিয়ান বয়কট করো, ইন্ডিয়ান সকল পণ্য বয়কট করো।
ছাত্রছাত্রীরা। ওকে ওকে বন্ধুরা, ভিতরে দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার প্যাকেট করার কাজে ওনারা ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
মাদ্রাসার ছাত্ররা এগিয়ে আসছে।
এখানে মাদ্রাসার ছাত্রদেরও দেখতে পাচ্ছি এখানে। ওই যে ভিতরে এই যে খুলে পড়ে গেছে, খুলে পড়ে গেছে বন্ধুরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC তে ছাত্রছাত্রীরা কি পরিমাণ কষ্ট করতেছে দেখেন।
তারপরে যেন দাদা একটু আল্লাহ হেদায়েত দান করে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ছেলে মেয়ে সবাই সবাই ত্রাণের কাজে, সবাই তারা ত্রাণের কাজে। এখানে প্যাকেটজাত হচ্ছে, এখানে এটার ভিতরে প্যাকেট হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে প্যাকেট। সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, এখানে অনেক গার্জিয়ানরাও আসছে, দেখতে পাচ্ছেন। সাধারণ মানুষ সকল, একদম রিক্সাওয়ালা থেকে একদম হাই সোসাইটির সকল মানুষ এখানে সাহায্যে এগিয়ে আসছে। এটার ভিতরে দেখতে পাচ্ছি পানি, এই যে এটার ভিতরে পানি আছে, বিশুদ্ধ পানি। এখানে দেখতে পাচ্ছেন দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ,
সাইডে কাজ করুন ভাই, সাইডে কাজ করুন।
হাজার হাজার মানুষ
এই রাস্তাটা দিয়ে লোক বের হয়ে যাবে, যারা বের হবেন তারা ওই দিক দিয়ে বের হয়ে যাবে। হ্যালো ভাই, মোবাইল, এই যে মোবাইল, হ্যালো, এই হুজুর আপনি মোবাইলটা সরান। এই যে ভাই, আপনি কি কাজ করবেন না মোবাইল টিপবেন সেটা আগে বলেন।
দেখতে পাচ্ছেন
যদি মোবাইল টিপেন তাহলে আলাদা সরে যান, আমার এই লাইনে মোবাইল টিপা নিষেধ।
এই যে কার্টুন নিয়ে।
আপনার একজনের জন্য 10 জনের কাজ নষ্ট করবেন না। এদিকে ভিড় করবেন না, এদিকে ভিড় করবেন না, এদিকে ভিড় করবেন না।